তো বন্ধুরা আবারও চলে এলাম নতুন একটা লোকেশনে। এই যে দেখতে পাচ্ছ এখানে মাইনুল ভাইরা আছে।
আমার ব্যবসা বন্ধ করলে
আর এইটা হচ্ছে আমাদের নতুন লোকেশন। লোকেশনটা কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবা। আর এই সাইডে আমাদের মাইনুল ভাই আছে দেখছো।
আর একটা কথা মনে রাখবা, বড় লোকের দুশ্মন বেশি আর বন্ধুত্ব কম, এটা মাথায় রেখে কাজ করবা।
আর এটা হচ্ছে আমাদের নায়িকা, সোনার মালা, তারপরে সোনার কানের পরেছে, সোনার চুড়িও পরেছে।
কান্নাকাটি করতে হবে না ঘরে, কথাতে কান দেবেন না এরকম।
তো
সেরকমটা ধর না ভাই,
আর এই হচ্ছে আমি।
বিশাল গরম।
তো আমাদের শেরু ভাই আছে, শেরু ভাইকে জ্যাকেট ধরতে দিল। আর আমাদের আশিরু ভাইকে মানে লাইট আর এই ধরতে
গাঁজে করে গাঁজে।
আসল ব্যাগটা নিয়ে চলাই ব্যাগটা।
দিয়েছে। আর মুর্শিদের ভাই, মুর্শিদ ভাইয়ের হাতে আছে ঘটি। আর শেরু ভাইকে এই ড্রেসটা পরে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। ঠিক আছে চাচা,
হ্যাঁ ভালো।
এত কোনায় বসে থাকো কেন সকল সময় তুমি? হ্যাঁ তাই বলো।
উনাই গেছে, বাড়িতে আছি।
বাড়িতে আছো? কোথায় বাড়িতে আছো?
কালো মানুষের কালো মানুষের কুনা পছন্দ।
তো গাইস চাচাকে কি বলবো, চাচার আজকে মানে শরীরটা খুবই খারাপ, তো চাচার জান চলছে না, তাও ভিডিও শুটিং করতে এসেছে।
বড় লোকের দুশ্মন বেশি।
কি বলো চাচা, তাই তো?
হ্যাঁ, উপায় নাই, করতে হবে।
তো বন্ধুরা আমাদের ভিডিও শুটিং শুরু হয়ে গেছে। ওই যে আমাদের নায়িকা কান্না করতে করতে আসছে।
কি হয়েছে কি গো, সকাল সকাল কান্নাকাটি করছো কেন?
তাই কাঁদবো না, তুমি আমার মুখ ছুঁইছো।
কি হয়েছে কি?
রাস্তায় বেরোলে সবাই ধরে ধরে বলতে স্বামী সুদ খাতায় সুদ খাতায়। তোমাকে একটা কথা কতবার বলো বলো দেখি।
তো গাইজ এখানে আমাদের ভিডিও শুটিং হয়ে গেল। এই যে আমাদের নায়িকাকে দেখছো, নায়িকাকে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবা। আর এই যে সোনা গেল পড়ে গেলে সোনা না টিনের একমাত্র নায়িকা ছাড়া কেউ বলতে পারবে না।
সোনা সোনা আমার বর বানিয়ে দিয়েছে সোনা।
বড় লোক, বড় লোক হয়ে গেছে, বড় লোক। আমাদের শেরু ভাইরা গাড়িতে চেপে পড়েছে,
নায়িকাতে শোনা দেখেছে? নায়িকাতে নায়িকা শোনা দেখেছে কোনোদিন?
আর নায়িকাতে বলছে সোনা। তারপরে চলে এলাম আর একটা নতুন লোকেশনে।
এই ছোড়াই, আমার বাড়ি হচ্ছে কালীডাঙ্গা।
হ্যাঁ
এই ছোড়াই, বলুন নাম কি রে? আমার নাম তো কলকাতা।
কি হলো, নাম জিজ্ঞাসা করছিস কেন? বাড়ি কোথায়? কোনো বাড়ি ছিল কলকাতা বলেছে।
ওর নাম জিজ্ঞাসা করছি, আমি সেটা তো জিজ্ঞাসা করছি
তোমাকে তো এই গ্রামে নতুন দেখছি।
না। নাম জিজ্ঞাসা করবে কি?
না না, নাম জিজ্ঞেস করবে না।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমি ভেবেছি ও মনে হয় বাড়ি জিজ্ঞাসা করবে। ঠিক আছে, বারবার নাম জিজ্ঞাসা করবে। ঠিক আছে, যা জিজ্ঞাসা করবে।
উনি আবার
হ্যাঁ হ্যাঁ, নাম জিজ্ঞাসা করবে, তারপর বাড়ি জিজ্ঞাসা করবে।
বাড়ি না, বাড়ি খুলি দিল।
এই ছোড়াই, হ্যাঁ বলুন নাম কি রে? আমার নাম তো শামীম। বাড়ি কোথায়? আমার বাড়ি কলকাতায়। কদিন থেকে দেখছি তুই এই গ্রামে খুব
সব যেন উলট পালট হয়ে গেছে।
হ্যাঁ, প্রথম কি করবো?
বাড়ি খুলি ভুলুক।
আমার নাম কলকাতা।